মাঠে যে মানুষটি কাজ করছে সেই মানুষটি আমার বাবা। সবাই তাকে নজরুল বলে ডাকে। পেশায় তিনি একজন চাষি। তিনি অনেক পরিশ্রমী মানুষ, চাষাবাদ করে সংসার চালান। আমরা গরিব হলেও তিনি কখনো গরিবের অভাব বুঝতে দেননি। তিনি আমাকে কঠোর পরিশ্রম করে পড়াশোনা শেষ করাইছেন। আর যাকে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওইটাই আমি, রবি। আমি এবার মেডিকেল পরীক্ষা দিলাম, তো এবার রেজাল্টের অপেক্ষা আছি, দেখা যাক কি রেজাল্ট আসে, আল্লাহ ভরসা।
রবি, খাওয়ার হয়ে গেছে, লে যাও।
হ্যাঁ মা, আসছি।
আজকে কি দেরি হয়ে যায়? আব্বা সকাল থেকে না খেয়ে আছে, তাড়াতাড়ি যাই।
বাহ,
আরে বাবা,
খাবার নিয়ে এসেছি, খাবারটা খেয়ে নাও, তারপরে কাজ করো।
তুমি আসতে গেলে কেন খাবার নিয়ে? তোমার মায়েরে পাঠাতে পারতা।
কি যে বলো বাবা, তোমার ছেলে থাকতে মা কেন খাবার নিয়ে আসবে? তুমি কাজ রেখে তাড়াতাড়ি খাবারটা খেয়ে নাও।
প্রায় হয়ে গেছে বাবা, কাজটা শেষ করে খেয়ে নি।
কোদালটা তুমি দাও, আমি দেখছি।
আরে বাবা, শিক্ষিত ছেলে কাজ করলে কেমন দেখা।
কাজ করবো তো শিক্ষিত আর অশিক্ষিতের কি আছে? আর তার থেকে বড় বিষয় হচ্ছে আমি কৃষকের ছেলে, কাজে কোনো লজ্জা নেই। কোদালটা তুমি দাও, আমি দেখছি। দাও।
আচ্ছা ঠিক আছে বাবা, কাজটা করো, কিন্তু দেখে শুনে করো।
আচ্ছা ঠিক আছে, তুমি খাবারটা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
আলী,
জি জমিদার সাহেব,
চাঁদপুরের মাঠের কি অবস্থা গো কাজকামের?
চাঁদপুরের মাঠের কাজ তো শেষ। বর্তমানে এ মাঠে নজরুল ভাইয়ের দায়িত্ব আছে কাজ, এই কাজ নজরুল ভাই করছে। তো চলেন যাই দেখি, চলেন যাই।
আচ্ছা ঠিক আছে, চলো যাই নজরুল ভাইয়ের কাছে দেখা দেখি। মাঠের কাজ কাম তো গুলো সবই হয়ে গেছে গো।
সাহেব, ওই যে নজরুল ভাই ওখানে বসে আছে, তুমি কি ডাকবো? ওই যে নজরুল জমিদার সাহেব।
হ্যাঁ ডাকো ওকে, ডাকো।
নজরুল আসেন ভাই, এই জমিদার সাহেব কথা বলবে।
জমিদার সাহেব আসছে। জি জমিদার সাহেব বলেন, কি বলবেন?
কিরে কাজ কদ্দূর, না আরো সময় লাগবে?
জি জমিদার সাহেব, আজকের মধ্যে কাজ হয়ে যাবে।
ও আচ্ছা, কাজগুলা শেষ করে বাসার থেকে এসে টাকাটা নিয়ে যাস।
জি জমিদার সাহেব ঠিক আছে।
ওই ছেলেটা কে রে কাজ করছে?
ও ওইটা আমার ছেলে রবি। বাবা এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
কিরে পড়াশোনা করছিস না বাপের টাকা খালি নষ্ট করেছিস না আড্ডা বেড়া বেড়াচ্ছিস?
জমিদার সাহেব, ওটা খুব ভালো ছেলে, এবারে মনে হয় ডাক্তারি পাশ করবে। খুব ভালো ছেলে, ও এবার ডাক্তার হবে।
যতই মেধাবী হোক চাষার ছেলে চাষাই হবে, জমিদার হবে কে রে? জমিদারের ছেলে জমিদার হবে, তুই কি বলিস?
তা ঠিক আছে জমিদার সাহেব, কিন্তু ছেলেটা খুব ভালো।
জমিদার সাহেব, আপনাকে একটা কথা বলি।
আচ্ছা ঠিক আছে বল।
একটা সুইপারের ছেলে সে যদি বড় কোম্পানির সিইও হতে পারে, আর একটা চাওয়ালা ছেলে সে যদি বড় কোম্পানির ইঞ্জিনিয়ার হতে পারে, তাহলে আমি আমার চাষা বাপের ছেলে ডাক্তার হতে কেন পারবো না? আর এটা আমি পারবো, এটা আমি করে ছাড়বো ইনশাল্লাহ।
ঠিক আছে দেখা যাবে তুই কিরকম ডাক্তার হোস। আসো।
জমিদার সাহেব ব্রেন ভালো, ও ডাক্তার হবে। চলেন আসেন।
কি অবস্থা রবি, কেরম আছো?
আরে এই তো বন্ধু, কি অবস্থা?
তোমার তো রেজাল্ট খুব ভালো আসছে গো।
সত্যি?
হয়,
কি পয়েন্ট কি, মানে গ্রেড কি?
তোমার এ প্লাস আসছে।
আহ, আলহামদুলিল্লাহ। চলো তো দেখি।
আসো।
বন্ধু, আমার তো এত খুশি লাগছে বুঝছিস, মানে পরিশ্রমের ফল যাই হোক পাইলাম, কি বলিস?
হুম, তোমার রেজাল্ট খুব সুন্দর আসছে। যাক, মিষ্টি কবে খাবা তাই বলো।
খাবো নি, টেনশন নাই, ঠিক আছে।
হুম, চলে যাচ্ছ নাকি বাসায়?
যাই হোক বন্ধু, হ্যাঁ বাসায় যাইতে হবে, আব্বা একটু মাঠে আছে তো, মাঠে কাজ কাম একটু করতে হবে।
একটু বসবা না?
না সময় নাই, পরে এক সময় আসবো নি, সময় নাই না।
আচ্ছা বন্ধু, ভালো থাকো, হ্যাঁ দোয়া করে।
আলি, বাজারে তো বাড়িতে তো লোকজন আসবে রে, তো বাজার করা লাগবে, মাছটা যা লাগে তুই কিনতে নিয়ে আসিস।
জি জমিদার সাহেব, আজকে বাজারে যে সেরা মাছ, সে মাছগুলো আমরা আজ বাজার করবো এবং কিনবো। আর মেহমান যখন আসছে, মেহমানের আপ্যায়ন তো আমরা ভালোভাবে করবো, হ্যাঁ সমস্যা নাই, সেরা মাছটাই।
ঠিক আছে, দেখি তোর উপরে তো আমার বিশ্বাস আছে এগুলা।
সালামু আলাইকুম জমিদার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা গো নজরুল তোমার?
ভালো জমিদার সাহেব।
হঠাৎ করে?
জমিদার সাহেব, আমার ছেলে মেডিকেলে চান্স পেয়েছে, তো আমার কিছু টাকার দরকার।
আমি জানতাম তোমার ছেলে মেডিকেলে চান্স পাবে, আমি এটা ভালো রকম জানতাম, কিন্তু আমার জমিদার সাহেব তো জানে না এটা।
হ্যাঁ তুই থাম, ওর ছেলে চান্স হয়েছে তাই আমার তাই কি?
জমিদার সাহেব, আপনি আমার সব, কারণ আমি আপনার ছোট থেকে আপনার বাড়িতে আমি আছি, কাজকর্ম করি। তো আমার ছেলেটা চান্স পেয়েছে, আমি কিছু টাকার জন্য আপনার কাছে আসছি।
আমি তো টাকা পয়সা দিতে পারবো না রে, আমার ছেলে নিয়ে তো আমি সব সমস্যায় আছি।
তো জমিদার সাহেব, আমার ছেলেটা অনেক কষ্ট করে লেখাপড়া করেছে, দয়া করে এর অন্তত ডাক্তার হওয়ার চান্সটা আপনি নষ্ট করে দেন না জমিদার সাহেব।
কি বলছিস তুই? চাষার ছেলে কোনোদিন ডাক্তার হয়? যেই স্বপ্ন দেখছিস এত বড় স্বপ্ন দেখা উচিত না তোর। তোর উচিত তোর ছেলে কোনো জায়গায় কাজ কাম করে খাবে, এটাও তোর উচিত। তোর ছেলে দিয়ে তুই ডাক্তার হবি, ডাক্তার হবে ইনকাম করবি, এই এই স্বপ্ন দেখাটা ঠিক না তোর। স্বপ্ন দেখবে করে আমরা দেখবো স্বপ্ন, আমার ছেলে ডাক্তার হবে এইসব স্বপ্ন দেখবো, তোর ছেলে ডাক্তার হবে এই স্বপ্ন তো আমি দেখবো।
জমিদার সাহেব, আপনাকে একটা কথা বলি, কারণ আপনি মাইন্ড করেন না জমিদার সাহেব, একটা যদি ছোট কুকুর বাচ্চা পোষেন, কুত্তার বাচ্চা, সেই কুত্তার বাচ্চাটাকে যদি বড় করেন, তাহলে তা বড় করার পরে তার একটা আদর স্নেহ ভালোবাসা থাকে। আর আমি মানুষ, আমি একটা সাধারণ মানুষ, সেই মানুষটাকে আপনি ছোটকাল থেকে আমি আপনার বাড়ি আছি, সেই মানুষটা মনে করেন আজকে আপনার দ্বারা আছে, আজ আপনি আমাকে এই কথাগুলো বলতে পারেন না জমিদার সাহেব, কখনো বলতে পারেন না। এই দিলে আঘাত লাগে, এই দিলে অনেক আঘাত লাগে জমিদার সাহেব, কারণ এই কথাগুলো বলতে আমার বলা বোধ কাউ নেই, একমাত্র আপনি ছাড়া। জমিদার সাহেব, এই গরিব চাষা বলে আজ আপনি যেভাবে আমাকে অপমান করলেন, এই কথাটা আমার মনে থাকবে জমিদার সাহেব। কিন্তু একটা কথা বলে যে আপনাকে, এই জমিদার চাষা জমিদারের কাছে একদিনে আপনার আশা লাগবে, এটা আমি বলে দিলাম, আশাই লাগবে জমিদার সাহেব।
জমিদার সাহেব, আসলে কথাটা আপনি ঠিক করেননি, কারণ ও আপনার বাড়িতে দীর্ঘদিন ছোট থেকে বড় হয় পর্যন্ত কাজ করছে, বিশ্বাসী লোক। আর আজ সে তার ছেলে আজকে ডাক্তারের চান্স পেয়েছে, আর আপনি এই কাজটা ঠিক করলেন না জমিদার সাহেব, আসলে খুব খারাপ লাগলো। হুম।
এই তুই এত জ্ঞান দেওয়া লাগবে না, সব বাজারে ব্যাগলে বাজার করতে যাবো, সব তোর এত জ্ঞান চলবে না। আমি হয়েছে জমিদার, আমি যদি ওর কাছে নজরুলের কাছে যদি আমার যাওয়া লাগে যে কোনো কাজে, এদিকে হইলো ভুল। চ।
মামা কেমন আছো?
হ্যাঁ মামা আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
এই তো মামা আছি ভালোই।
কি অবস্থা তোমার ব্যবসার, কি অবস্থা এখন?
ব্যবসা তো মামা খুব ভালো চলতেছে। আজকে এক ডিলারের লগে দেখা হয়েছিল, এই যে এই মালটা পাইছি, তো হচ্ছে কোরিয়ান থেকে দিয়া দিছে। হ্যাঁ, আমার বললো যে দেখো চেক করে কেমন হয়। মামা এই মালটা তোমাকে চেক করানোর জন্য নিয়ে আইছি বুঝছো, কারণ আমি বলছি আমার এক মামা আছে, ও সেই মালের সম্পর্কে সেই ধারণা, কারণ তুমি এটা খাইলা চেক করতে পারবা বুঝছো।
হুম হ্যাঁ
কিন্তু মালটার গন্ধ পাইতাছি, ভালোই মনে হইতাছে।
হুম।
মামা চিয়ার্স, হ্যাঁ দেখি কেমন লাগে। আহ মামা সেই কড়া গো, এই মালই তো দরকার, এটা যদি বাজারে চলে আসে বুঝছো, মানুষ একটা খাইয়া শেষ করে দিবে। তারপর মামা তোমার ব্যবসাটা কেমন চলতেছে?
আরে মামা বাদ দাও, এসব কি আমার দ্বারাই হয়? আমার বাপ হলো জমিদার, আর আমি জমিদারের একমাত্র ছেলে, আমার কি এসব করা যায়? আমি খালি
আরে মামা তোমার জায়গায় যদি আমি থাকতাম না, শুধু বইয়া বইয়া খাইতাম, কোনো ব্যবসা ট্যাবসা করতাম না। এত জমি জায়গা কি হবে, একদিন তো মইরাই যাবো গা, বুঝছো না? তো জমি জায়গা খাইয়া বিক্রি করে একটা আরামে অ্যাশ করে একটা জীবন পাবো না। এই হ্যাঁ মামা দাও দাও,
আর একটু না খাইলে কিরকম হয় মামা? একটু পড়া তো।
চিয়ার্স। মামা রবি তোমাদের ব্যাচ না?
হ্যাঁ কি হয়েছে?
শুনলাম ও নাকি মেডিকেলে চান্স পাইছে।
আরে বাদ দাও তো মামা, চাষার ছেলে বড় বড় স্বপ্ন, যে কিনা একবেলা ভাত খাইতে পারে না তার আবার মেডিকেলের চান্স। ওর বাবা আমাদের বাসায় কাজ করে, চাকরে, মাঠে সব সময় পড়ে থাকে, কিন্তু ওর বাবার স্বপ্ন যে ওর ছেলে একদিন বড় ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এরকম স্বপ্ন। তাই কি আর হয় মামা? বামন বামন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন
আরে মামা বাদ দাও, চাষার ছেলে এগুলো হয় না মামা, এগুলা কাহিনীতেই হয় শুধু।
কথা, ও কিনা ডাক্তার হবে।
আরে মামা বাদ দাও,
ডাক্তার হবো তো আমি, কারণ আমার বাবার অনেক টাকা পয়সা আছে।
সেটাই মামা।
ওর কি আছে ওর বাবার?
আরে মামা কৃষক মানুষের আবার কি আছে, বামন হয়ে চাঁদে হাত দেওয়ার স্বপ্ন সবাই থাকে। আমিও তো একবার চাইছিলাম আমি মালের ফ্যাক্টরি দিব মামা, কি সেটা হয়েছে? আমি তো শুধু লোকের কাছ থেকে নিয়ে নিয়ে বিক্রি করতেছি।
না মামা, তোমার বিষয়টা আলাদা, কিন্তু ওর দেখো, ওর মেধা থাকতে পারে, কিন্তু ওর টাকা পয়সা নাই। ওর বাবা আমাদের বাসায় চাকরানির কাজ করে, চাকরের কাজ করে।
অবশ্যই।
তার ছেলে কত বড় স্বপ্ন, ওর তো টাকা চাইলেই তো ও মনে করো শেষ হয়ে যাবে, আর ও কিনা ডাক্তার হবে। ডাক্তার হবো আমি, কারণ আমার বাবার অঢেল সম্পদ।
আরে মামা ঠিক হয়েছো। হ্যাঁ
না বাদ দাও না মামা,
দাও মামা, ফোন আইছে দেখি।
হ্যাঁ দোস্ত, আমার বন্ধুত্ব এই মাল পছন্দ হয়েছে রে, যা তোর ভাইকে খুলে দিলাম। হ্যাঁ ঠিক আছে, যা দুই হাজার বোতল মাইরা দে। ঠিক আছে, আরে তুই পেমেন্ট পাইয়া যাবি বেটা, মাল বিক্রি হইয়া যাইবো, পাইয়া যাবি বেটা, যা দুই হাজার বোতল দিয়া দে। আচ্ছা আমি আইতাছি, ঠিক আছে। আচ্ছা মামা, আমার তো কল দিতাছে, আমি উঠি।
আরে মামা না শেষ করে চলে যাবা?
বাকিটা তুমি নিয়ে যাও বাসায়, ঠিক আছে? তোমার পোলা পানি খাওয়াইও।
আচ্ছা মামা, আচ্ছা মামা।
দেখা হবে মামা, থাকো। ঠিক আছে যাও।
এখানে একটু কি হয়েছে ওনার?
স্যার ওনার হচ্ছে পেটে ব্যথা এবং বুকে প্রচন্ড যন্ত্রণা এবং সমস্যা,
ও আচ্ছা,
অজ্ঞান হয়ে গেছিল স্যার।
বুঝছি বুঝছি, ওকে কিছু পরীক্ষা দিতে হবে।
উনি কি বুঝতে পারলেন স্যার উনি অজ্ঞান?
ওনার যা দেখে বুঝলাম লিভারের সমস্যা হয়েছে আর ফুসফুসের সমস্যা হয়েছে। ওটা আগে পরীক্ষা করতে দেখতে হবে যে ওটা ঠিক আছে কিনা। তো আগে পরীক্ষাগুলো করে নিয়ে তারপরে ওইটা দেখা যাবে।
এবং এটা অনেকদিন যাবৎ স্যার এই সমস্যাটা ভুগছে কিন্তু, হ্যাঁ পেটে ব্যথা যন্ত্রণা, বমি করে ফেলে, হ্যাঁ মাথা ঘুরে পড়ে যায় অটোমেটিকলি।
বুঝছি
একটা বদ অভ্যাস আছে স্যার, একটু ড্রিঙ্কস করে।
বুঝছি, আচ্ছা ঠিক আছে, ওটা আমি এটা দিলাম।
হুম।
এই পরীক্ষাগুলো খুব দ্রুত করতে হবে, যেহেতু আমি দেশে থাকছি না, তো এর আগে আমি অপারেশনটা করে তারপরে চলে যাবো। আগে দেখি কি অবস্থা, আগে পরীক্ষাটা করেন তারপরে দেখি রেজাল্ট কি আসে।
রাজের বাবাকে ও আপনাকে স্যার ভিতরে রাখে। বসেন।
রিপোর্ট তো দেখলাম, টেনশন করার কোনো কারণ নেই। লিভারের একটু দাগ পড়ে গেছে, প্রচুর মদ আবার নেশা করার জন্য এটা সমস্যা হয়েছে, লিভারের সমস্যা হয়েছে, লিভারে হয়েছে মানে ইনফেকশন হয়েছে। তো ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। আর কিছু পরীক্ষা আছে, এগুলো তো করাই হয়েছে, তো টোটালি ঠিকই আছে। তো আমি তো দেশের বাইরে চলে যাচ্ছি, তো যত তাড়াতাড়ি সম্ভব আমি অপারেশনটা করে দিব। আমি যে ওষুধগুলো লিখে দিচ্ছি, তো ওষুধগুলো খেলে ইনশাল্লাহ আরো ভালো হয়ে যাবে, ঠিক আছে?
স্যার একটা ফোন আসছে।
আচ্ছা ধরো,
হ্যাঁ পাঠিয়ে দেন, ভিতরে পাঠিয়ে দেন।
এ তুই এ কি করছিস?
আমি তো রাজ অসুস্থ শুনে আমি আসলাম, কারণ এখানকার সে সবচেয়ে বড় ডাক্তার আমার ছেলে।
কি তোর ছেলে এখানকার বড় ডাক্তার? তুই চাষা ভুষা মানুষ, তোর ছেলে কিভাবে এত এখানকার বড় ডাক্তার হয়?
হ্যাঁ জমিদার সাহেব, স্যার নতুনদের কথা বাদ দেন স্যার, এটাই আমার, এটাই বাস্তব, এটাই আমার ছেলে।
কোথায় তোমার ছেলে দেখি?
জি জমিদার সাহেব, আমি সে রবি,
এটা এটা
এ রবি, তুই
বাবার ছেলে রবি। বসেন আপনি, বসেন, টেনশন করার দরকার নেই, এখন বসেন আপনি, বসেন, পরে পরে কথা হবে, আপনি বসেন। আগে রুমে রাজকে বাজাতে হবে, ঠিক আছে? তারপর আমরা পরে কথা বলবো, সমস্যা নেই। আগে ট্রিটমেন্ট হোক রাজের। হ্যাঁ বাবা তুমি এখানে বসো, তুমি ওখানে কেন? এখানে বসো, তুমি এখানে বসো, বসো তো, তুমি এখানে বসো।
আচ্ছা ঠিক আছে বাবা, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
রাজের কিছু হয়নি, সাধারণ একটা তোমার সমস্যা হয়েছে, সেটা হচ্ছে যে ওর লিভারে একটা সমস্যা হয়েছে, অতিরিক্ত মদ খায়, এই জন্য লিভারে একটু সমস্যা হয়েছে, ইনফেকশন হয়েছে। তো ইনশাল্লাহ অপারেশন করার পরে ঠিক হয়ে যাবে। তো আমি অপারেশনটা করে তারপর আমি বিদেশে চলে যাবো, কারণ যেহেতু জমিদার সাহেব আমাদেরই লোক, আমাদের আপন লোক, তো আমি সেভাবে ট্রিটমেন্ট দিব। তো টেনশন করার কোনো কারণ নাই, আমি সেটা দেখছি। যাক, যেটা মনে করেছিলাম কোনো সমস্যা হয়নি, তো আলহামদুলিল্লাহ ঠিক আছে।
হ্যাঁ জমিদার সাহেব,
একটু বুঝায় বলো তো।
হ্যাঁ আপনার ছেলে এখন মোটামুটি ভালো আছে, আপনার টেনশনে কোনো কিছু নাই, ঠিক আছে? ডাক্তার সাহেব অপারেশন করছে, অপারেশন সাকসেসফুল, ইনশাল্লাহ দু একদিন ওষুধ খেলে ঠিক হয়ে যাবে।
এই সময় আপনার ডাক্তার সাহেব
আচ্ছা ঠিক আছে, আমি ডাক্তার সাহেবকে বলে দিব।
টেনশনের কারণ নাই, কারণ আমার ছেলে আছে না যেখানে, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এর জন্য তো ছুটে এসেছে।
এবার আপনার কাছে চলেন।
ভাই, অনেক ছোট বড় অনেক কথাবার্তা বলছি ভাই, তুই কিছু মনে করিস নি ভাই, আমি জানতাম না, কিন্তু তোর সেদিনকার কথা আজকে আমার মনে পড়ে গেল।
জমিদার সাহেব, আসলে একটা কথা আপনার মনে আছে? আমি না আপনাকে বলেছিলাম একদিন যে আসলে অহংকার এমন একটা জিনিস আল্লাহ তাআলা পছন্দ করেন না। আর আমি আপনাকে গর্ব করে বলে আসছিলাম যে আমি একদিন এমন এক পর্যায়ে যাবো সেখানে আমার কাছে আপনি যাওয়াই লাগবে, আমি বলেছিলাম। আজকে সে কথাটা মিলাই নিলেন।
নজরুল, অনেক ভুল টুল করেছি, তুই ভাই আমাকে মাফ করে দিস। আমি টাকার অহংকারে, ঠিক আছে, আমি মানুষকে মানুষ মনে করি নাই। আজ আমার রাজের এই অবস্থা, ঠিক আছে ভাই, আর তোর ছেলে ডাক্তার, তুই ছেলে আমার ছেলেটার একটা কিছু করে একটা কর ভাই। আমার
কি বলেন মালিক, কারণ আমি নুন খেয়ে আছি আপনি, কখনোই আমি বেইমান করতে পারবো না মালিক, কারণ আমার ছেলে সাধ্য পরিমাণ চেষ্টা করে। তবে জমিদার সাহেব, আমার রবিকে আমি সেভাবে মানুষ করেছি, কারণ সেই সততা নিয়ে মানুষ করেছি যে ওর কারোর মানে অন্যায় কোনো কাজ করবে না, ও লিগেল ভাবো, যা কিছু করবে লিগেল, আনলিগেল কোনো কাজ করবে না, আমি সেভাবে ওকে মানুষ করেছি।
জমিদার সাহেব একটা কথা শুনেন, বিপদের সময় যাকে সাহায্য করবেন সেই বন্ধুই কিন্তু আপনার এক সময় বিপদে সাহায্য করবে, তো এটা মাথায় রাখবেন। তো গরিব গরিব বলে কাউকে মানে তাচ্ছিল্য করবেন না, একদিন সেই আপনি তার কারণে আপনাকে পস্তানো লাগবে।
আচ্ছা, আমার ভুল আমি বুঝতে পারলাম ভাই। তো তোকে তো আমি সেদিন টাকা পয়সা দিছিলাম না, তাহলে তুই কিভাবে তোর ছেলেকে লেখাপড়া করলি আর কিভাবে তোর ছেলেকে ডাক্তার বানালি?
জমিদার সাহেব, আসলে সেই দিন আপনার কাছ থেকে আসার পরে আমি কঠোর পরিশ্রম করছিলাম, কঠোর পরিশ্রম করছিলাম, রাত দিন চব্বিশ ঘন্টা শুধু মেহনত করেছিলাম, শুধু আমার ছেলেকে মানুষ করবো বলে। আর সেই মেহনতের ফলে আল্লাহ তাআলা আজ আমাকে এই জায়গা পর্যন্ত নিয়ে আসছে। আমি ইট ইট ভেঙেছি, মাথা টেনেছি, লাস্টে আমার বাড়িতে গরু ছিল, গরু বিক্রি করছি, করার পরে লাস্টে আমার ছেলেকে আমি মানুষ করছি, আর এই পরিমাণ এই জায়গাটা নিয়ে আসছি আমি।
থাক ভাই, আর বলিস নি ভাই, আমার
আচ্ছা।
কিছু মনে করিস নি ভাই।